Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো দলিল অ্যাপ্লিকেশান কিভাবে করবেন, অর্থাৎ আপনার দলিল যদি হারিয়ে গিয়ে থাকে বা নষ্ট হয়ে গিয়ে থাকে বা হয়তো কোনো কারণে খুঁজে পাচ্ছেন না, সেই সমস্ত দলিলগুলো আপনি অনলাইনে কিভাবে অ্যাপ্লিকেশান করবেন এবং কত সাল থেকে দলিল আপনি অনলাইনে পাবেন। তো যে সমস্ত দলিলগুলো পুরাতন রয়েছে সেগুলো তো আপনি পাবেন না এবং কত সাল থেকে পাবেন আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু আলোচনা করেছি। তো দলিল কিভাবে অ্যাপ্লিকেশান করবেন, সার্টিফাইড কপি কিভাবে তুলবেন, কত টাকা পেমেন্ট করতে হবে কতটি পেজের জন্য, এবং এই নতুন যে ওয়েবসাইটটি রয়েছে এখন e district two point zero যে নতুন ওয়েবসাইটটি রয়েছে সেখান থেকে কিন্তু করে দেখাবো। তো আগে যে ই ডিস্ট্রিক্টের যে সাইটটি ছিল সেটি কিন্তু বন্ধ হয়ে গিয়েছে, নতুন এখন e district two point zero কিন্তু এটি কিন্তু এই ওয়েবসাইটটি চালু করেছে। তো এখান থেকে কীভাবে রেজিস্ট্রেশন করবেন, কোন কোন প্রসেস ফলো করতে হবে এবং কোন কোন অপশানে আপনাকে গিয়ে কিন্তু অ্যাপ্লিকেশান করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে এবং কোন ডিটেলস যদি ভুল দেন তাহলে কিন্তু আপনার টাকাটাই জলে চলে যাবে। তো টোটাল প্রসেস কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব এবং স্টেপ বাই স্টেপ দেখাবো দলিল কীভাবে ডাউনলোড করবেন এবং কত দিন লাগবে আপনার অ্যাপ্লিকেশান করার পর। টোটাল প্রসেসই কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ দেখিয়েছি। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং অল নোটিফিকেশন কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, আমরা প্রথমে কিন্তু e district two point zero যে official website e district dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আমরা প্রথমে ভিজিট করব এবং এখানে দেখতে পাচ্ছেন West Bengal e district two point zero লেখাই রয়েছে এবং এখানে যে ইন্টারফেসটি খুলে যাবে এখানে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে এলে এই ধরনের ইন্টারফেস খুলে যাবে এবং এখানে কিন্তু কর্নারের দিকে দেখতে পাচ্ছেন লগ ইন এবং সাইন আপ অপশান রয়েছে, সেখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এই লগ ইন এবং সাইন আপ অপশানে ক্লিক করার পরে এখানে কিন্তু প্রথমে কিন্তু ইউজার লগ ইন, তো এখানে কিন্তু আপনার লগ ইন আইডি আপনার এখানে কিন্তু আপনার দিয়ে দিতে হবে। প্রথমে ইউজার নেম এখানে দিয়ে দেবেন, দেওয়ার পরে এই ইউজার নেম ঘরে ইউজার নেম দিয়ে দিয়ে দেবেন। দেওয়ার পরে কিন্তু আপনাকে সেন্ড ওটিপি মোবাইল নাম্বার অথবা send O T P in email I D, তো আপনি মোবাইল নাম্বার অথবা ইমেল আইডিতে ওটিপিটি রিসিভ করে ওটিপি এখানে দিতে হবে। তারপরে ক্যাপচার কোড দিয়ে কিন্তু সাইন ইনে ক্লিক করলে কিন্তু আপনার যে e district two point zero পোর্টালে কিন্তু আপনি লগ ইন হয়ে যাবেন। তো এখানে প্রথমে কিন্তু আমার যে ইউজার নেম রয়েছে সেটি দিয়ে কিন্তু ক্যাপচার কোড দিয়ে কিন্তু সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করার পরে আপনার যে ওটিপি সেটি কিন্তু এই ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপির ঘরে এখানে দিয়ে দিতে হবে। এখানে প্লিজ ইউজ ওটিপি বা ওটিপি লিখুন এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে সাবমিটে ক্লিক করবেন।
তো এখানে কিন্তু ওটিপি এর এইখানে দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে কিন্তু এই সাবমিট যে বাটন রয়েছে সেখানে ক্লিক করলে যে e district two point zero এর কিন্তু ড্যাশবোর্ডে কিন্তু আমরা চলে আসবো এবং এই পোর্টালে কিন্তু আমরা সাকসেসফুলভাবে কিন্তু লগ ইন হয়ে যাবো। এবং এখানে দেখতে পাচ্ছেন সার্ভিস রয়েছে, এআইএন নাম্বার রয়েছে, registration number, application date, status রয়েছে এবং অ্যাকশান রয়েছে। এবং এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন pending pending action, draft, submit, approve এবং রিজেক্ট। তো এখানে কতগুলো পেন্ডিং রয়েছে বা ড্রাফট রয়েছে অথবা সাবমিট রয়েছে অথবা অ্যাপ্রুভ রয়েছে, এখানে কিন্তু আমার সমস্তগুলো কিন্তু অ্যাপ্রুভ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত সার্টিফিকেটগুলো আগে আমি অ্যাপ্লাই করেছি কোনোটি আমার রিজেক্ট নেই, তো সমস্ত সার্টিফিকেটগুলো আমার অ্যাপ্রুভ রয়েছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন থ্রি লাইনে ক্লিক করবেন, থ্রি লাইনে ক্লিক করার পরে এখানে কিন্তু যে সার্ভিস, এই সার্ভিসেস যে অপশানটি রয়েছে এখানে কিন্তু এই সার্ভিসেসে আপনাকে ক্লিক করতে হবে এবং আরও অপশান রয়েছে এখানে লগ আউট রয়েছে। তো এখানে সার্ভিসেসে ক্লিক করবেন, সার্ভিসেসে ক্লিক করার পরে এখানে কিন্তু ডিপার্টমেন্টই এখানে ফিল্টারের যে ফিল্টার বা সার্ভিস বাই, তো এখানে কিন্তু ডিপার্টমেন্ট সিলেক্ট করা থাকবে। এখানে দেখতে পাচ্ছেন ডিপার্টমেন্ট রয়েছে, সার্টিফিকেট রয়েছে এবং আরও অপশান রয়েছে, লেবার ওয়েলফেয়ার রয়েছে। তো আমরা কিন্তু এই ডিপার্টমেন্টটি সিলেক্ট করে রাখবো। তারপরে কিন্তু এখানে এই যে লেস দ্যান অ্যারো এবং গ্রেটার দ্যান অ্যারো রয়েছে, এখানে কিন্তু এই গ্রেটার দ্যান যে অ্যারোটি রয়েছে এখানে আমরা ক্লিক করব ডান সাইডে। এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু অপশানগুলো দেখতে পাচ্ছেন মাথার দিয়ে কিন্তু স্ক্রল করে চলে যাচ্ছে এবং এই যে রেজিস্ট্রেশন অ্যান্ড স্ট্যাম্প রেভিনিউ যে অপশানটি রয়েছে এই রেজিস্ট্রেশন অ্যান্ড স্ট্যাম্প রেভিনিউ এই অপশানে কিন্তু আমরা ক্লিক করবো। এই অপশানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন certified copy of register deed. তো এই certified copy of registered deed এই অপশানে আমরা ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পরে এখানে কিন্তু তো এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে ইউজার ম্যানুয়াল এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তারপরে এখানে কিন্তু কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, এখানে কিন্তু দলিল নাম্বার, রেজিস্ট্রেশন ইয়ার অবশ্যই কিন্তু আপনাকে জানতে হবে এবং নাম, এই তিনটে জিনিস কিন্তু অবশ্যই জানতে হবে। তারপরে এখান থেকে কিন্তু কোনো কিছু ডকুমেন্টস আপনাকে লাগছে না এবং এখানে কিন্তু আপনাকে যে পেমেন্ট সেটি কিন্তু আপনাকে লাগবে, এখানে করতে হবে এবং কোন খাতে কত টাকা আপনাকে পেমেন্ট করতে হবে সমস্ত এখানে ডিটেলসে দেওয়া রয়েছে এবং অ্যাকসেপ্টেন্সিস ক্রাইটেরিয়া রয়েছে, এখানে অ্যাকসেপ্ট করতে হবে। অ্যাকসেপ্ট করার পরে এখানে কিন্তু তিনটি ধাপ রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এক নম্বর, দু নম্বর, তিন নম্বর। তো এখানে কিন্তু certified copy of register deed এই যে প্রথম ধাপটি রয়েছে এখানে কিন্তু সিলেক্ট করবেন certified copy of register deed, এটিকেই select করবেন। সিলেক্ট করার পরে ডিজিটালি সাইন কপি এটা সিলেক্ট হয়েই থাকবে। তারপরে কিন্তু নিচে কিন্তু রয়েছে যে সেভ অ্যান্ড নেক্সট। তো এই তিনটি ধাপ দেখতে পাচ্ছেন। তো তিনটি ধাপের মধ্যে প্রথম ধাপটি এখানে সেভ অ্যান্ড নেক্সট করলে কিন্তু এটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে এবং অথবা আপনি সেভ অ্যাজ ড্রাফটে ক্লিক করে সেভ করে রাখতে পারেন। তো আমি প্রথমে কিন্তু সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করলাম, করার পরে সাকসেসফুলি কিন্তু সেভ হয়ে গেল ফার্স্ট স্টেপ যেটি। এবং তারপরে যে সার্চ did রয়েছে এখানে কিন্তু সার্চ ডিডে কিন্তু এখানে প্রথমে address line one, address line two, pin code. তো পিনকোড দিলে কিন্তু কান্ট্রি কান্ট্রি এবং স্টেট অটোমেটিক চলে আসবে। তারপরে কিন্তু ডিস্ট্রিক্ট চুজ করতে হবে, সাব ডিভিশন রয়েছে, ব্লক মিউনিসিপ্যালিটির নাম, ভিলেজ রয়েছে, পোস্ট অফিস রয়েছে, পুলিশ স্টেশন এবং এখানে কিন্তু আপনাকে দলিল নাম্বার, তো লাস্টের যে পাঁচটি দলিল রয়েছে, পাঁচটি নাম্বার রয়েছে, সেই পাঁচটি নাম্বার এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে রেজিস্টার ইন বুক, তো কতটা পিডিএফ নিতে চাইছেন এখানে রেজিস্টার, তো এখানে কিন্তু যেহেতু আমি একটি তো অনই সিলেক্ট করা থাকবে। তারপরে এখানে রেজিস্ট্রেশন অফিস রয়েছে, তারপর ইয়ার অফ রেজিস্ট্রেশন রয়েছে। তো এগুলো সমস্ত ডিটেলস দেওয়ার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবার এখানে কিন্তু টোটাল কিন্তু লাস্টের পাঁচটি কিন্তু ডিজিট আপনাকে দিতে হবে দলিল নাম্বারের। তারপরে এখানে কিন্তু যে রেজিস্ট্রেশন অফিস সেটা সিলেক্ট করবেন। তারপর ইয়ার অফ রেজিস্ট্রেশন, তো কত সালে রেজিস্ট্রেশন হয়েছে সেটি কিন্তু সিলেক্ট করবেন। সেটা সিলেক্ট করার পরে এখানে কিন্তু সেভ অ্যান্ড নেক্সট যে বাটন রয়েছে সেখানে ক্লিক করতে হবে। এবং এই দলিলের ইনফরমেশান কীভাবে আপনি জানবেন, did searching অপশানটি কিন্তু কীভাবে সার্চ করবেন, তো তার ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, নাম ওয়াইজ কীভাবে দলিল সার্চ করবেন সেখান থেকে দেখতে পারেন দলিলের সমস্ত ডিটেলস পেতে গেলে। তো সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু অ্যাপ্লিক্যান্ট বেসিক ইনফরমেশান এখানে কিন্তু দিতে হবে। তো এখানে প্রথমে কিন্তু রয়েছে স্যালুটেশন রয়েছে, অর্থাৎ মিস্টার মিসেস, তারপরে রয়েছে, তো এখানে কিন্তু স্যালুটেশন সিলেক্ট করবেন। তারপরে ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম। তো ফার্স্ট নেম ম্যান্ডেটারি এখানে দেখতে পাচ্ছেন। তারপর মোবাইল নাম্বার এবং মেল আইডি দিয়ে দেবেন। দেওয়ার পরে অ্যাড্রেস অফ অ্যাপ্লিকেন্ট, তো যিনি অ্যাপ্লিকেশান বা যিনার নামে ডিডি রয়েছে তিনার পুরো এখানে অ্যাড্রেস এখানে ফিল করবেন। তারপরে এখানে ভ্যালিডেট যে বাটন রয়েছে সেখানে ক্লিক করবেন। ভ্যালিডেটে ক্লিক করলে কিন্তু যে প্রিভিউ যে অপশানটি রয়েছে সেটা কিন্তু খুলে যাবে। এই যে ডাটাগুলো কিন্তু সাকসেসফুলি ভ্যালিডেট হয়ে গেছে এখানে। তারপর প্রিভিউ ক্লিক করবেন। এই প্রিভিউ ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি পিডিএফ আপনাকে প্রথমে ওপেন করতে হবে। তো এখানে যে ওপেন অপশানটি রয়েছে এই ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলে একটি পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। তো এখানে কিন্তু ওপেন করে নেব এবং এই ডিটেলসগুলো কিন্তু দেখে নেব। তো এখানে প্রথমে একদম সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, দলিল নাম্বার থেকে শুরু করে কত সালে রেজিস্ট্রেশন, নাম, address, mail I D, mobile number সমস্ত কিছু কিন্তু শো করছে। তো এটাই কিন্তু আমি ক্লোজ করে দেবো। ক্লোজ করার পরে যে সাবমিট বাটন রয়েছে এখানে, এই সাবমিট বাটনে কিন্তু আমরা ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন সাবমিট বাটন রয়েছে। এই সমস্ত ডিটেলস দেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক করলে এটা কিন্তু সাকসেসফুলিভাবে সাবমিট হয়ে যাবে। এবং এখানে কিন্তু পেমেন্ট কনফার্মেশন পেজ, তো এই দলিলটি আপনাকে নিতে গেলে কিন্তু আপনাকে একশো ছিয়াত্তর টাকা পেমেন্ট করতে হবে, এখানে লেখাই রয়েছে। তো প্রথমে কিন্তু আপনার পেমেন্ট রেফারেন্স নাম্বার, এখানে সার্ভিস নেম, এআইএন নাম্বার এবং এখানে কিন্তু ডিপোজিটর নেম, ডিপোজিটার অ্যাড্রেস রয়েছে, ডিপোজিটার মেল আইডি রয়েছে এবং টোটাল অ্যামাউন্ট রয়েছে এখানে একশো ছিয়াত্তর টাকা। তারপরে কিন্তু গ্রিপস টু পয়েন্ট জিরো এখানে পেমেন্ট গেটওয়ে কিন্তু এই যে গ্রিপস টু পয়েন্ট জিরো এটা কিন্তু সিলেক্ট করতে হবে এখানে। তারপরে কিন্তু পে যে অপশানটি রয়েছে এই পে অপশানে কিন্তু ক্লিক করতে হবে। তো এগুলো সমস্ত কিছু দেখে নেওয়ার পরে পে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু গ্রিপসের যে পোর্টালটি রয়েছে গ্রিপস টু পয়েন্ট জিরো সেখানে কিন্তু রিডাইরেক্ট করে দেওয়া হবে এবং সেই পোর্টালে কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পেমেন্ট চলে আসবে সেই পোর্টালে এবং এখানে কিন্তু আপনাকে যে পেমেন্ট এটি কিন্তু ভেরিফাই অ্যান্ড চেক করতে হবে এটা। তারপরে যে নেক্সট বাটন রয়েছে এই নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে পেমেন্ট মুড এখান থেকে এসবিআই ইপে আমি সিলেক্ট করব। তারপরে কিন্তু পেমেন্ট গেটওয়ে ব্যাংক এখানে সিলেক্ট করতে হবে। তারপরে কিন্তু নেক্সট অপশান রয়েছে, নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপরে কিন্তু জিআরএন গ্রিপসের যে পেমেন্ট আইডি সেটি কিন্তু জেনারেট হয়ে যাবে। তারপর জিআরএন নাম্বার, তো এই দুটোকে নোট করে রাখবেন। তারপরে নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। তারপরে এখানে যে পে নাও যে বাটন রয়েছে এখানে কিন্তু এই পে নাও বাটনে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে এবং এটি কিন্তু আপনাকে পাঁচ মিনিটের মধ্যে করতে হবে পে নাও অপশানে ক্লিক। তো পে নাওয়ে ক্লিক করার পরে please wait redirecting to bank, তো ব্যাংকের যে পেমেন্ট পেজ সেটি কিন্তু রিডাইরেক্ট করে দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট ডিটেলস, তো এখানে কিন্তু debit card, credit card, prepaid card, internet banking, U P I, wallet, N E F T এবং এসবিআই ব্রাঞ্চ পেমেন্ট রয়েছে। তো আমি কিন্তু ইউপিআইয়ের মাধ্যমে যে পেমেন্ট করতে পারেন, তো আমি কিন্তু ওয়ালেটের মাধ্যমে করব। তো এখানে কিন্তু আমি ওয়ালেট সিলেক্ট করব। তারপরে এখানে কিন্তু আমার যে ওয়ালেট যেটি রয়েছে এখানে পেটিএম এবং সিএসসি দুটোই রয়েছে, তো এখানে দিয়ে দেবো ওয়ালেটের ডিটেলস। তারপরে পে নামে ক্লিক করবো। পে নামে ক্লিক করার পরে এখানে কিন্তু আমাকে পাসওয়ার্ড দিয়ে দিতে হবে, যেহেতু আমি পেমেন্ট করছি। এই পাসওয়ার্ড দেওয়ার পরে ভ্যালিডিটি ক্লিক করব। ভ্যালিডিটি ক্লিক করার পর ওয়ালেট পিন এখানে থেকে দিয়ে দেবো। ওয়ালেট পিন দেওয়ার পরে পে একশো ছিয়াত্তর টাকা এই অপশানে ক্লিক করবো এবং এই অপশানে ক্লিক করার পরে কিন্তু প্লিজ ওয়েট প্রসেসিং, তো এখানে কিন্তু প্রসেসিং হচ্ছে এবং এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, ট্রানজ্যাকশান মেসেজ পেমেন্ট সাকসেসফুল এবং পেমেন্ট আইডি এখানে দেখতে পাচ্ছেন, এই পেমেন্ট আইডি কপি করে নেবেন এবং তারপরে যে ডাউনলোড চালান এখানে ডাউনলোড করে নেবেন প্রথমে চালানটিকে। তারপরে এখানে কিন্তু click button to download receipt, এখান থেকে রিসিপ্টটি ডাউনলোড করে নেবেন এবং এগুলো খুব তাড়াতাড়ি কিন্তু আপনাকে ডাউনলোড করতে হবে, তার কারণ এগুলো অটোমেটিক পেজগুলো কিন্তু রিডাইরেক্ট হয়ে কিন্তু অটোমেটিক চলে আসবে আপনার যে হোম পেজ সেটি সেখানে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্টটি কিন্তু সাকসেসফুলভাবে আমি করে ফেলেছি এবং সাকসেসফুলিভাবেও কিন্তু অ্যাপ্লিক্যান্টটি হয়ে গেছে এখানে দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু সমস্ত সার্ভিস নেম, এআইএন নাম্বার কিন্তু এখনও জেনারেট হয়নি। এআই এআইএন নাম্বার কিন্তু আপনার তিন থেকে চার ঘন্টার মধ্যে কিন্তু জেনারেট হয়ে যাবে এবং এখানে কিন্তু এটি কিন্তু চিন্তার কোনো কারণ নেই, এই স্ট্যাটাসে কিন্তু ড্রাফটটি দেখাবে। এটি কিন্তু তিন চার ঘন্টার মধ্যে কিন্তু পেমেন্ট হওয়ার তিন চার তিন চার ঘন্টার মধ্যে কিন্তু এআইএন নাম্বার জেনারেট হয়ে যাবে। তো আমি চালানটি দেখতে পাচ্ছেন এখানে চালানটি কিন্তু আমি ডাউনলোড করে নিয়েছি। তো চাল চালানটি আপনাদের দেখায়, তো পেমেন্ট কিন্তু আমার কিন্তু সাকসেসফুলিভাবে হয়ে গেছে, চিন্তার কোনো কারণ নেই। ড্রাফট হয়তো স্ট্যাটাসে থাকতেই পারে, ওটা সার্ভারের কারণে অনেক সময় কী হয় সঙ্গে সঙ্গে জেনারেট হয়ে যায় এআইএন নাম্বার। তো যেহেতু এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট is in processing, তো এখানে কিন্তু প্রসেসিং দেখাচ্ছে, তার কারণ এটি কিন্তু এবং এটি কিন্তু তিন চার ঘন্টার মধ্যে যে পরের যে স্টেপগুলো আসবে এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু তিন চার ঘন্টার পরে কিন্তু এই অপশানগুলো চলে আসবে, এআইএন নাম্বার জেনারেট হয়ে যাবে এবং অ্যাপ্রুভ হয়ে যাবে স্ট্যাটাস। তো এখানে কিন্তু অ্যাকশনের আন্ডারে কিন্তু ডাউনলোড সার্টিফিকেট রয়েছে, অ্যাপ্লিকেশান অ্যাপ্লিকেন্ট বেসিক, তো ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন certificate is not ready yet, please click later. তো এটা কিন্তু মোটামুটি আপনার দু একদিনের মধ্যেই সার্টিফিকেটটি অলরেডি হয়ে যাবে। তো আপনাদের দেখায়, তো এটি কিন্তু আপনাকে দেখাবে দু একদিন হয়তো দেখাবে, অথবা অনেক সময় সঙ্গে সঙ্গে জেনারেট হয়ে যায় এই সার্টিফাইড দলিলটি।
তো দু একদিন কিন্তু দেখায়, তো তারপরে কিন্তু দু একদিন পরে আমি দেখাচ্ছি এখানে। তো এখানে কিন্তু সমস্ত ডিটেলস এখানে দেখতে পাচ্ছেন এবং সেম প্রসেসে সেম ডিটেলসই কিন্তু শো করছে। তো এখানে কিন্তু আমার যে অ্যাকশনের আন্ডারে যে ডাউনলোড সার্টিফিকেট যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করব আমি এবং সার্টিফিকেটটি ডাউনলোড করছে কিন্তু দেখবো। এটা কিন্তু আমি দুদিন পরে কিন্তু লগ ইন করে দেখছি। তো এখানে কিন্তু সার্টিফিকেট ডাউনলোড যে বাটন রয়েছে সেখানে আমরা ক্লিক করবো। সেখানে ক্লিক করার পরে সার্টিফিকেট লিস্টের আন্ডারে এখানে দেখতে পাচ্ছেন নতুন একটি ট্যাব হয়ে গেছে এবং এখানে কিন্তু ডেড সার্টিফিকেট ডট পিডিএফ। তো এখানে কিন্তু সাকসেসফুলিভাবে কিন্তু আমার যে দলিলটি সেটি কিন্তু জেনারেট হয়ে গেছে এবং এখানে অ্যাকশনের আন্ডারে যে ডাউনলোড সিম্বলটি রয়েছে সেই সিম্বলে ডাউনলোড সিম্বলে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেল আমার যে দলিলটি বা সার্টিফাইড did সেটি কিন্তু ডাউনলোড হয়ে গেল এবং এখানে দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমি ওপেন করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন সেম দলিলটি কিন্তু আপনার এখানে ডাউনলোড হয়ে গেছে এবং এখানে যে যে সমস্ত ফিঙ্গারপ্রিন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু মাস্কড করে রাখা রয়েছে, তার কারণ সেগুলোর জন্য কিন্তু অনেক সময় ফ্রড হতে পারে, অনেক কারণে অনেকজন অনেক রকমভাবে ইউজ করতে পারে এই ফিঙ্গারপ্রিন্টগুলো, ওই জন্য কিন্তু এখন বর্তমানে সেগুলো কিন্তু মাস্কড করে রাখা হয়েছে এবং বাকি সমস্ত ডিটেলস কিন্তু ঠিকই আছে এবং সমস্ত ডিটেলসগুলো একবার দেখে নেবেন। এই দলিলটির টোটাল কিন্তু আমার বাইশটি পেজ রয়েছে। তো অনেক সময় কী হয় অনেক প্রবলেম হতে পারে সাইটের, তো এগুলো চিন্তার কোনো কারণ নেই, আমাদেরকে অবশ্যই কমেন্ট করতে পারেন। অনেক সময় কী হয় প্রবলেম থাকে আপনারা হয়তো বুঝতে পারেন না, আমাদের কমেন্ট করতে পারেন, সেই কমেন্টের অ্যান্সার অবশ্যই পেয়ে যাবেন সাইটের কোনো প্রবলেম হয়েছে কি না। তো সেম প্রসেস ফলো করেই কিন্তু আপনি আপনার যে সার্টিফাইড did বা হারিয়ে যাওয়া দলিল অথবা নষ্ট হয়ে গেছে, তো মেবি এই দলিলগুলো কিন্তু আপনি দু হাজার সাত সালের পর থেকে কিন্তু ডাউনলোড করতে পারবেন, তার আগে মেবি ডাউনলোড হচ্ছে না, সেগুলো অনলাইন পোর্টালে ছিল না। তো দু হাজার সাত সালের পর থেকে কিন্তু সেই সমস্ত দলিলগুলো কিন্তু আপনি ডাউনলোড করতে পারেন অ্যাপ্লাই করে। বাকিগুলো কিন্তু আপনাকে তার আগেরগুলো কিন্তু আপনাকে অফিস থেকেই কালেক্ট করতে হবে, যে রেজিস্ট্রি অফিস রয়েছে সেখান থেকে কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশান করে কিন্তু কালেক্ট করতে হবে দলিলগুলো। তো দু হাজার সাত সালের পর থেকে কিন্তু এগুলো অনলাইন প্রসেস চালু হয়েছিল এবং সেই তারপর থেকেই কিন্তু আপনার এই দলিলগুলো কিন্তু অনলাইনে পেয়ে যাবেন। তো সেম প্রসেস ফলো করেই কিন্তু আপনি e district two point zero যে নতুন পোর্টাল সেখান থেকে কিন্তু অ্যাপ্লিকেশান করবেন নতুন ওয়েবসাইট থেকে। তো সেম প্রসেস ফলো করে কিন্তু আপনিও আপনার অ্যাপ্লিকেশনটি করবেন। আশা করি আজকের আপনাদের পুরো প্রসেস আপনি বুঝতে পেরে গেছেন, একদম শুরু থেকে লাস্ট অবধি টোটাল প্রসেস কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ দেখালাম। তো ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয়ে থাকে তাহলে কিন্তু ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করেন এবং আপনার বন্ধুদের সঙ্গে কিন্তু এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন, তারাও যেন এই ইনফরমেশানগুলো জানতে পারে। আর আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন নিত্য নতুন ইনফরমেশান এবং নতুন নতুন যে সমস্ত ফর্মগুলো ফিল আপ হয় চাকরি সংক্রান্ত বিভিন্ন ফর্ম এবং অনলাইন অফলাইন বিভিন্ন যে সমস্ত অ্যাপ্লিকেশানগুলো হয় সমস্ত কিছুই কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সামনে প্রেজেন্ট করে থাকি। তো দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে, ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।